নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব চাল কুমড়া। কীভাবে রান্না করে ভিডিওটা দেখুন। এদিকে মুগ ডাল ভেজে সিদ্ধ করে নিয়েছি। এরপর সিদ্ধ করা ডালের ভিতরে চাল কুমড়া দিয়েছি, ছোটো ছোটো কেটে নিয়েছি চাল কুমড়াটি। দিয়েছি হলুদ, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে লাড়া দিব। দিয়ে দেবো জিরা ধনিয়া। জিরা ধনিয়া দিয়ে লাড়া দিতেছি। এদিকে কাঁচা লঙ্কা জিরা দিতেছি, দিয়েছি ঢাকনা। চাল কুমড়া তরকারি সিদ্ধ হয়ে গেছে গা, নামাই নিয়েছি। পরে সরষে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো মরিচ তেজপাতা দিয়ে দিয়েছি। এদিকে ভাজ হয়ে গেছে। একটা পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি, কেটে দিয়ে দিছি, দিয়ে কত লাড়া দিছি। এদিকে পেঁয়াজ ভাজা পাঁচ ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো চাল কুমড়া দিয়ে দিচ্ছি। এদিকে সব চাল কুমড়া দিয়ে দিতেছি, দিয়ে সেটা উতরা লাড়া দিতেছি। এদিকে বিলাতি ধনিয়া পাতা কেটে নিয়েছি, দিয়ে দিতেছি। চাল কুমড়া তরকারি হয়ে গেছে, নামায় নেব। আর চাল কুমড়া তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।